আশা করছি সবাই নিঃসন্দেহে ভালো আছেন। সো আজকে আসলে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, ডাইরেক্ট সেলিংয়ের সমালোচনা এবং ডাইরেক্ট সেলিংয়ের প্রশংসা নিয়ে। নেটওয়ার্ক মার্কেটিং বা ডিরেক্ট সেলিংয়ে কাজ করতে আসলে দেখা যায় যে বেশিরভাগ মানুষের একটা সমালোচনা থাকে এটা নিয়ে, এটা ফেক, এটা ভালো না, এখানে কাজ করলে ভালো কিছু করা যায় না, বা তাদের পরিচিত অনেকে ভালো করতে পারে নাই, এ ধরনের একটা নেতিবাচক একটা প্রভাব দেখা যায় যে আমাদের ফেস করতে হয়। সো এটা নিয়ে আসলে একটা গল্প বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। তিনটা বন্ধু তারা সাঁতার শেখার জন্য তারা একটা সুইমিং পুলে যায়। তো ওইখানে একজন কোচ ছিল যিনি সাঁতার শেখায়। তো প্রথম বন্ধু সে দেখলো অনেক মানুষ সাঁতার কাটতেছে, এটা দেখে সে চিন্তা করলো সবাই যেহেতু সাঁতার কাটতেছে পারে, আমি কেন পারবো না। সে সাঁতার কিন্তু শিখে নাই, না শিখে সে কী করছে, পানিতে ঝাঁপ দিয়ে ফেলছে। তো ঝাঁপ যখন সে দিল, দেওয়ার কিছুক্ষণ পরে দেখা গেল যে পানি টানি খাইয়া অবস্থা খারাপ, অন্যরা তাকে ওখান থেকে উঠাইছে। উঠানোর পরে সে তো হাঁপ ছেড়ে বাঁচলো। বাঁচার পরে তার চিন্তা হলো যে আহারে, পানিতে নামলে ঝাঁপ দিলে মৃত্যুবরণ করা লাগে, এই পানিতে আমি আর নামবো না। মানে সে ওইখান থেকে একেবারে নিয়ত করে সে আসছে যে সে আর কোনোদিন পানিতে সে নামবে না। তো এটা দেখার পরে দ্বিতীয় যে বন্ধু ছিল, দ্বিতীয় বন্ধু সে চিন্তা করলো আমার বন্ধুর যেহেতু এই অবস্থা হয়েছে, আমার অবস্থা যা না জানি আরও কত খারাপ হয়, আমি তো পানিতে কোনোভাবেই নামবো না। তখন দ্বিতীয় বন্ধু প্রথম বন্ধুর সাথে কি করলো, চলে গেল। তিন নাম্বার বন্ধুটা পুরা বিষয়টাকে একটু অবজার্ভ করলো। সে চিন্তা করলো যে আমার বন্ধু পানিতে ডুবলো, পানি খাইলো, সাঁতার কাটতে পারলো না, আবার আরেকজনে সেই একই পানিতে কিন্তু সে সাঁতার কাটতেছে। তার মানে আমি যদি স্কিল ছাড়া বা প্রশিক্ষণ ছাড়া আমি পানিতে নামি, তাহলে আমার অবস্থা আমার বন্ধুর মতো হবে, আমি ডুবে যাব। আর যদি আমি স্কিল নিয়ে আমি কি করি, পানিতে নামি, তাহলে বাকিদের মতো আমিও কি করতে পারবো, সাঁতার কাটতে পারবো। তখন তিন নাম্বার বন্ধু সে কী করলো, সে পানিতে নামার আগে সে কোচের সাথে বসলো, কোচ তাকে কিছু পরামর্শ দিল, গাইড করলো, তাকে একটা টায়ার দিল, টায়ার দিয়ে পানিতে নামাইলো, বললো যে তুমি টায়ারটা দিয়ে তুমি সাঁতার কাটার জন্য ট্রাই করো। তারপর কোচও তাকে সহযোগিতা করলো। এভাবে এক সপ্তাহ দুই সপ্তাহ যখন সে প্র্যাকটিস করলো, তারপরে দেখা গেল যে সাঁতার সে শিখে গেছে। এখন সে পানির এই দিক দিয়ে ডুব দিয়ে সে ওই দিক দিয়ে ওঠে, ওই দিক দিয়ে ডুব দিয়ে সে এদিক দিয়ে ওঠে। তো বিষয়টাতে এই গল্পটা বলার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে ডিরেক্ট সেলিং ব্যবসা অনেক মানুষ সফল হয়। তো যখন আসলে একটা তিনজন মানুষ যখন এখানে আসে বা তিনটা বন্ধু যখন এখানে আসে, আসার পরে প্রথম বন্ধু চিন্তা করে ওয়াও, অন্যরা যেহেতু ভালো করতেছে, সফল হচ্ছে, বিদেশ ট্যুরে চিপ করতেছে, লাইফ চেঞ্জ করতেছে, তাহলে তো আমিও পারবো। তখন এই চিন্তা নিয়ে সে ব্যবসা না শিখে সে কী করে এখানে ঝাঁপ দেয়। দেওয়ার পরে যখন সে কাজ শুরু করার পরে যখন বাড়িতে যায়, বিভিন্ন মানুষের সাথে বিষয়টা শেয়ার করে, তাদেরকে সঠিকভাবে বুঝাইতে পারে না, তারা প্রশ্ন করলে উত্তর দিতে পারে না, তখন সে চিন্তা করে ভাবারে।